আপনাদের বুঝতে হবে যে আমিও একটা মানুষ। কালকের প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম, একদিনের প্রোগ্রাম, দুদিনের প্রোগ্রাম একদিনে করছি। আপনাদের বুঝতে হবে যে আমিও একটা মানুষ। মাকে সম্মান জানিয়ে ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সুধা নমস্তুতে। মধুকৈটভ বিদ্রাদি বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মহিষাসুর নির্নাশ বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্য দায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ড মুন্ড বদে দেবী রক্ত বীজ বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। অচিন্ত রূপ চরিত সর্বশত্রু বিনাশনং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। নতেভ্য সর্বদা ভক্তং প্রণতে চণ্ডিকায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সোহা সুধা নমস্তুতে।